আমার জার্নিটা শুরু হয় দুই সালের ডিসেম্বরের তেরো তারিখ থেকে যখন আমি ইউটিউবে আসল টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আপলোড করতাম কিন্তু তখন কোনো ভিউজ আসতো না টিপস অ্যান্ড ট্রিক্স দিতে দিতে হঠাৎ একদিন আমার সাথে ঘটে যায় উল্টো একটা ঘটনা ঠিক এই ঘটনার পরেই ভিডিও লাস্টে আমি একটা ফানি মিউজিক লাগাই পাবলিশ করে দেয় তখনই ইউটিউবে আমার ভিডিওটা হয়ে যায় ভাইরাল তারপরেই রাতারাতি হুড় হুড় করে সাবস্ক্রাইবার বাড়তে থাকে দেখতে দেখতে কয়েকদিনের ভিতরে আমার চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় আমার ভালো থাকা অন্য কারো হয়তো ভালো না লাগার কারণ হয়ে দাঁড়ায় যার কারণে কিছু লোক মিলে প্ল্যান প্রোগ্রাম করে আমাকে ফেক স্ট্রাইক দিয়ে আমার চ্যানেলকে নষ্ট করে দেয় ইউটিউবের কাছে অনেক রিকোয়েস্ট করার পরেও আমি আমার চ্যানেলটা ফেরত পাই না ঠিক তার আঠাশ দিন পরে আমি নতুন ইউটিউব চ্যানেল ওপেন করি এবং পুরো গেমিং কমিউনিটিতে একটা রেকর্ডের সৃষ্টি করি মাত্র চব্বিশ ঘন্টায় দুই লক্ষ বারো হাজার সাবস্ক্রাইবার হয়ে যায় আমার এটার জন্য আমি অবশ্যই আপনাদের কাছে কৃতজ্ঞ দেখতে দেখতেই পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার তারপর এক মিলিয়ন তারপর দুই মিলিয়ন এখন প্রায় তিন মিলিয়নের সঙ্গে এই জার্নির শুরু থেকে এই পর্যন্ত অনেকের সাথেই বন্ধুসুলভ সম্পর্ক তৈরি হয়েছে অনেক এমন ব্যক্তিকে পাইছি যাকে আমার নিজের ভাইয়ের মতো মনে হয়েছে কিন্তু কারো সঙ্গে আজ পর্যন্ত আমি কোনো মনোমালিন্য করার চেষ্টা করিও নাই দীর্ঘ এই ছয়টা বছর আমাকে জিরো থেকে হিরো হইতে খারাপ লাগলেও সত্য পকেটে আমার টাকাও ছিল না এবং এমন একটা সময় আসছিল যখন আমি বিশ লক্ষ টাকাও প্রত্যেক মাসে ইনকাম করি তো এই হচ্ছে আমার দুই সাল থেকে দুই সালের ডিসেম্বর পর্যন্ত ফ্রি ফায়ারের জার্নি ফ্রি ফায়ার শুধুমাত্র আমাকে একটা গেম আইডি দেয় নাই আমাকে দিচ্ছে একটা পরিচিত আমিও ফ্রি ফায়ারকে দিছি একটা পরিচিতি আমি ফ্রি ফায়ারকে সময় দিছি ফ্রি ফায়ার শেটার অবশ্যই আমাকে একটা মূল্য দিছি বাট আমি সইচ্ছায় সজ্ঞানে একটা কথা বলতে চাই আপনাদেরকে যদিও বা এটা বলতে আমার নিজের কাছেই অনেক কষ্ট হচ্ছে আজকে থেকে এই চ্যানেলে আমি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপলোড করব না আজকে থেকে আমি ফ্রি ফায়ারকে বিদায় জানাচ্ছি আর কোনো ফ্রি ফায়ারের ভিডিও আপাতত আমার থেকে পাবেন না এটার দুইটা কারণ আছে আমি দুইটা কারণে এটা করতেছি নাম্বার ওয়ান যেটা সবাই জানেন বাট তুলে ধরার মতো কেউ নেই এখন ফ্রি ফায়ার গেমিং কমিউনিটি যদিও বা আমি এখন বর্তমানে ফ্রি ফায়ারের কোনো ক্রিয়েটর না আমি এজ এ ইন্ডিভিজুয়াল গেমার হিসেবে বলতেছি গেমের ভিতরে প্রচুর পরিমাণে হ্যাকার যেটা আপনারা শুনতে শুনতে বিরক্ত এবং আমি নিজেও বিরক্ত আপনারা সাধারণ একটা জিনিস শুধুমাত্র ভাবেন ভাই এই গেমটা আসছে এক বছর দুই বছর না বা তিন বছর চার বছরও না আট নয় বছরের বেশি হয়ে গেছে এই গেমটা চলে আসছে এখনো পর্যন্ত এই হ্যাকারদের উপরে কোনো স্টেপই নিতে পারলো আমি যদি একই সাথে কম্পিট করি পাবজি রে পাবজি ফ্রি ফায়ার দুইটাই অলওয়েজ কম্পিটিশনে থাকে কে কার আগে যাবে সবসময় পাবজিতে এই হ্যাকার নিয়ে অনেক আগে থেকে তারা স্টেপ নিয়ে নিছে ইভেন পিসি প্লেয়ার যারা আছে পাবজি পিসি তেও তারা হ্যাক ইউজ করতে পারে না বাট ফ্রি ফায়ারে কেন এই স্টেপটা নেওয়া হয় এই হ্যাকের কোড সেল করে কারা তো বলতে পারবেন আমাকে জায়গা ভাই এগুলো দেখতে দেখতে বলতে বলতে বিরত এর ভিতরে দোষ আসলে এই হ্যাকারটা প্রমোট করছি আমরাই দিন শেষে সত্যি যেটা বলতে হবে ভাই কেন কারণ আমার মেসে কোনো হ্যাকার বললে আমি উল্টা পাল্টা রিয়াকশন দিয়ে ভিডিও ছাড়তাম যে জাদু করাতে এ আসতো ও আসছে দিন শেষে ওইসব হ্যাকাররাই প্রমোট পাইতো এখন তো ওপেনে ইউটিউবে বিভিন্ন হ্যাকাররা আসলে হ্যাক নিয়ে গেম টেম খেলে লাইভ স্ট্রিম করে তাদের চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার বানায়। তো আসলে এগুলোর উপরে স্টেপ নেওয়া হয় না। এটা আমি গেরিনার ऑफिशियल মডারেটরের সাথেও আমি এই ব্যাপারে কথাবার্তা বলছিলাম এবং তাদেরকে আমি পার্সোনালি সব হ্যাকারদের চ্যানেলের লিংক পর্যন্ত দিয়ে ASCII পেজের লিংক পর্যন্ত দিয়ে ASCII যখন আমি সিলাম পার্টনারশিপ তখন তাদের উপরে তারা স্টেপ নিয়েছে কয়েকজনদের উপরে কয়েকজনদের উপরে স্টেপ নেওয়া হয়নি। মাঝে মাঝে গেরিনা ऑफिशियल পেজ থেকে পোস্ট করে যে আজকে 6 লাখ হ্যাকারদের আইডি ব্যান হয়েছে, কালকে 5 লাখ হ্যাকারদের হ্যাকারদের আইডি ব্যান হয়েছে। বাট কই ভাই এখন পর্যন্ত তো কোনো সলিউশন দেখলাম না গেম খেলা অবস্থায় গেমে থাকা অবস্থায় আপনি ডিরেক্ট ব্যানের কেন নেন না আপনারা কেন করতে পারেন না এত বছর হয়ে গেল এই গেমটা কি কাস্টমাইজ করতে পারেন না গেমে কি শুধুমাত্র নতুন নতুন স্ক্রিন গান স্ক্রিন এটাই কি এভাবে কি গেম চলবে কোনোদিনও চলবে না তো যাই হোক পয়েন্ট নাম্বার টু যে